গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছে? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে ছটা বাজতে তিন মিনিট বাকি। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হলো বৃহস্পতিবার, আর দেখছো এখন বসিয়েছি হচ্ছে ছেলের কলেজের টিফিন। ছেলে বেরোবে সাতটা পাঁচ দশের মধ্যেই বেরিয়ে যায় ছেলে। তাহলে চলো চটপট করে টিফিন করে ওকে রেডি করে বার করে দিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। চলো টিফিনটা আগে রেডি করে নিই। দেখো এখানে ডিম ভুজিয়াটা বসিয়েছি, আর ওকে টিফিনে দেবো হচ্ছে এই যে চাউমিন। আর এখানে গাজর কুচিয়ে রেখে দিয়েছি।
বন্ধুরা তো দেখতেই পেলে সকালবেলা ছেলে বেরিয়ে গেছে, কর্তাও ওকে নিয়ে চলে গেছে, কর্তা নিজের কাজে গেছে, ছেলে গেছে কলেজ। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে সাড়ে দশটা। আর এখন আমি আবার বসিয়েছি হচ্ছে টিফিনের তরকারি। সকালবেলা একবার করা হয়ে গেছে, আবার একবার তরকারি বসালাম। আর করবো হচ্ছে আজকে বৃহস্পতিবার, করবো হচ্ছে ডিমের ঝোল। তাহলে চলো ডিমের ঝোলটা করে নিই। আর মেশিনে দেখলে মেশিন কাঁচা বসিয়েছিলাম, অনেক কেচেছি, সেগুলো সব মেলা হয়ে গেছে, কিন্তু টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তাহলে চলো তরকারিটা করে নিয়ে ডিমের ঝোলটা করে নিই। করে নিলে আজকে বৃহস্পতিবার পুজো আছে, আবার সব কমপ্লিট করতে হবে একে একে। তাহলে চলো এক এক করে সব কমপ্লিট করি। আর কর্তা আসলে তারপর তো ব্রেকফাস্টটা দেবো ওকে। আর আমি এখন ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্ট করবো হচ্ছে ছেলেকে সকালবেলা চাউমিন করে দিয়েছিলাম, ওই একটু আছে খেয়ে নেবো, আর কর্তার জন্য একটু রাখবো। তাহলে চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, কারণ ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে। তাহলে চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। বললামই ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে। এখন করব হচ্ছে প্রেশারটা মাজবো, যেহেতু ডিম সেদ্ধ করেছি। তো বন্ধুরা এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর আমি আমার চাউমিনটাও বেড়ে নিয়েছি, চাউমিনটা খাবো। তা খাওয়ার আগে ডিমের ঝোলটা বসিয়ে দেবো কড়ায়, যেহেতু গ্যাস পুড়ে যাচ্ছে, গ্যাস বয়ে যাচ্ছে। আর দেখো ডিমের মধ্যে একটা ডিম ফাটা বেরিয়েছে। এই ডিমটা ভাবছি কর্তাকে অমলেট করে দেবো। ও অমলেটের ঝোল খেতে খুব ভালোবাসে, সেদ্ধ থেকে অমলেটের ঝোলটাই বেশি ভালোবাসে, তাই ভাবছি ওকে অমলেট করে দিই আর আপনাদের সেদ্ধ রাখি। তাহলে চলো ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে তারপর ব্রেকফাস্ট করব।
দেখো বন্ধুরা, এখানে ডিমের ঝোল তো বসিয়ে দিয়েছি, আর এখানে বললাম কর্তার জন্য ফাটা ডিমটা অমলেট করে নেবো। এই যে ফাটা ডিমটা অমলেট করে নিয়েছি। এবারে ডিমের ঝোলটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটে উঠলে তারপরে অমলেটটা দেব। তাহলে চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। বন্ধুরা ওইদিকে ডিমের ঝোল তো বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে ভাতও বসিয়ে দিয়েছি, আর এখন <coughs> ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, এই যে চাউমিন। তাহলে চলো চাউমিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ডিমের ঝোলটা নামিয়ে ভাতটা নামিয়ে গ্যাস পুছে ঘর মুছে চান করে পুজো করতে বসবো, যেহেতু আজকে বৃহস্পতিবার আগেই বললাম। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো তোমরা আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমার ডিমের ঝোল হয়ে গেছে, মানে রান্না সব আমার কমপ্লিট। আর এখন গ্যাসটা পুছে ঘর পুছে চান করে পুজো দিতে বসবো। তাহলে চলো টকটক করে সব করে নিই, কারণ হয়েও গেছে কাজ। এখন বাজে ঘড়িতে এগারোটা পঁয়ত্রিশ, কাজ মোটামুটি কমপ্লিট। না পুজোটা বাকি আছে, মেন কাজ বৃহস্পতিবারে। তাহলে চলো সব কমপ্লিট করে ফেলি, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখতেই পেলে আমার পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো আমার কমপ্লিট, কর্তাও চলে এসছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দেড়টা। তাহলে চলো তুলসী তলায় ধূপ দুনোটা ধূপটা দিয়ে আর এখন করবো লাঞ্চ। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে, কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তা যাই হোক, এখন ছেলে তো বেরিয়ে গেছে কলেজে, আর এখন আমরা কর্তাকে নিয়ে দুজনে চা নিয়ে বসে গেছি। এই যে কর্তা, গুড মর্নিং বলো আমাদের বন্ধুদের একটু।
Good morning, good morning.
তা যাই হোক, গুড মর্নিং তা সকলকে। তা এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাদবাকি কাজ, বাসি কাজ সব সারা হয়ে গেছে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, সকালবেলা চা খাওয়া দেখলে তো হয়েই গেছে আমাদের। এখন ঘড়িতে এগারোটা বাজে, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আমাদের ব্রেকফাস্টও করা কমপ্লিট, আমার আর আমার কর্তার। আর এখন বসিয়েছি দুপুরের রান্না। আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ, তা দুপুরের রান্না আজকে করব হচ্ছে কাঁকরোল ভাজা হয়ে গেছে অলরেডি। আর এখন বসিয়েছে হচ্ছে পটল পোস্ত। তা দেখো, এই হলো পটল পোস্ত বসিয়ে দিয়েছি। আর এখানে মিক্সার গ্রাইন্ডারে পোস্তটা বেটে নিয়েছি। তাহলে দেখতেই পেলে পটল পোস্ত করবো বলে পটলটা বেশ ভাজা হয়ে এসেছে। এবারে পোস্তটা দিয়ে দেবো। তা পটল পোস্ত করব, আর কর্তা একটু পনির এনেছে, ওটা রাতে রুটির জন্য করবো। তাহলে হচ্ছে কাঁকরোল ভাজা, পটল পোস্ত, ডাল করব। এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু, আর রাতের জন্য পনিরের তরকারি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, পটল পোস্তটা কমপ্লিট করি। এখনো ভাত হওয়া বাকি আছে, ডাল হবে, পনিরের তরকারি হবে, অনেকগুলো আইটেম বাকি আছে। তাহলে চলো আস্তে আস্তে করি, তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ তোমরা, এবারে পোস্তটা দিয়ে দেবো আমি। বেশ অনেকটাই পোস্ত বেটেছি, যেহেতু অনেকগুলো পটল। পোস্তটা দিয়ে মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর পটল দিয়ে একটু তেল ছেড়ে আসলে মিক্সার গ্রাইন্ডারটা যেটা পোস্তটা বেটেছি, এই যে এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তাহলে এটা একটু ফুটুক। এখন এই পনিরটা কেটে নেব।
এক একটা পিস এরকম হয়েছে। তো দেখো বন্ধুরা, আমার সব কাটাকুটি করা হয়ে গেছে। ওইদিকে পটল পোস্ত হয়ে গেছে, আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধটা হয়ে গেলে ভাত বসাবো। তাহলে চলো পটল পোস্তটা কেমন দেখতে হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর পনির টনির সব কাটা কমপ্লিট, এবার শুধু বসাবো। তাহলে চলো দেখে নাও। এই যে পটল পোস্ত, তোমরা কে কে পটল পোস্ত খেতে ভালোবাসো জানিও কমেন্টে। আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে মুসুর ডাল সেদ্ধ। আর এখানে আলু কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, আর পনিরটাও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা ছোট পিস হয়ে গেছে একটু, তো যাই হোক পনিরটাও কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম তো দেখতেই পাচ্ছ কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা বাটা মশলা বেটে নিয়েছি, এটা হচ্ছে কাজু, আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো, এই দিয়ে পেস্ট বানানো আছে। তাহলে চলো পোস্তটা নামিয়ে নিয়ে তারপরে তো তরকারিটা, পনিরের তরকারিটা বসাবো। তাহলে তাহলে তোমরা দেখতেই পেলে মোটামুটি গুছিয়ে এসেছি কাজ। এটা নামিয়ে পনির তরকারিটা বসালেই আর ভাত বসাবো, তাহলে মোটামুটি রান্না কমপ্লিট আজকের মতো। তাহলে চলো করে ফেলি টক করে। তো বন্ধুরা দেখো আমার সব কমপ্লিট, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। সব কমপ্লিট হলে এখনও ঘর মোছা বাকি আছে, ঘর মুছবো, স্নান করবো, পুজো সারবো, তাহলেই কমপ্লিট হবে। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টের রান্নাটা করলাম, তোমাদের বললাম যে একটু ইয়ে করবো, পনিরের তরকারি বসালাম লাস্টে। তা চলো দেখে নাও পনিরের তরকারিটা কেমন দেখতে হয়েছে। এই যে পনিরের তরকারি, তাহলে তোমরা দেখতে পেলে পনির তরকারিও কমপ্লিট। এখন গ্যাস মুছবো, ঘর পুছবো, স্নান করবো, তারপর পুজো পুজোতে বসবো। তাহলে চলো, যে কটুকু বাকি আছে সে কটা কমপ্লিট করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তা দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ রেস্ট নিতে নিচ্ছিলাম একটু। যাই হোক, শরীর খুব চারটেয় উঠে যেহেতু শরীরটা খুব টায়ার্ড থাকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। তা যাই হোক, আর সন্ধেবেলা হয়তো হয়েই গেছে, এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। ছেলে চলে আসবে একটু পরেই। ছেলে আজকে একটু দেরি হচ্ছে, কারণ হচ্ছে ওর কলেজে ল্যাব আছে বলে একটু দেরি হবে আসতে, আটটা বাজবে। তা আমরা দুজনে কতখানি চা করে নিয়েছি, দেখো চা হয়ে গেছে, আর একটু চাল ভাজা চিড়ে ভাজা মেখেছি। এই সন্ধেবেলার টিফিন আজকে চা দিয়ে। তাহলে চলো দেখে নাও, এই যে চা হয়ে গেছে এখানে, আর এখানে চাল ভাজা চিড়ে তা দেখতে পেলে চাল ভাজা চিড়ে ভাজা মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, কারণ হচ্ছে কি আজকে তো পেঁয়াজ দিতে পারবো না যেহেতু শুক্রবার। চলো সন্ধ্যেবেলার চাটা খাওয়া দাওয়া করি। তাহলে সবাই ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ব্লগটা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।